তো হো গাইস, কি অবস্থা? আশা করি ভালো আছেন। ওই কি করমু রে ভাই, দুপুরবেলা আইছিলাম এই কি করতে রে, এই মরিচ তুলতে, হ্যাঁ ক্ষেতের মধ্যে। এ তো রোদের চাপ, মাথা ঘুরাইয়া পড়ে দিলাম গা, এরকম অবস্থা ভাই, কি কইমু। বেতালা প্রচন্ড রোদ উঠেছে আজকে, মনে হয় কত ডিগ্রি, আহ তিরিশ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস হইব আজকে রোদের তাপমাত্রা, প্রচন্ড। আমি দেখাই আপনাদেরকে মরিচ ক্ষেত্রা, যে ওই যে আমাদের যে মরিচ ক্ষেত্র আছে, এটা মরিচ বাট এখনো পাকে নাই, অল্প পরিমাণ মানে পাকেছে, মানে এটা নিয়ে তোকায়া মানে ফাইরা লাইতেছি। এই এটা তো রাস্তার কিনারও ওই যে ক্ষেত্র আছে না, মানে রাস্তার কিনারা এই যে এদিকে তা মানে আমাদের এদিকে তা মানে প্রচুর মানে সুবিধাবাজি লোক কিরকম, মানে তারার কোনো ক্রমে তারার পুঁজি বললেই চলছে, মানে এক দুইটা ফাহে না এগুলা তুললা লয়া জায়গা, এই জন্য মানে অল্প পরিমাণ কিছু মরিচ ফেকেছে, এগুলো একটু হয় মানে এই আজকে বাড়িতে নিয়ে যাবো কি।